Most days I can barely leave my bed.
দেখো আমরা সকালে উঠিনি, সে কুই কুই করে
ও বাবু যাসনি রে, বাবু যাসনি।
ওই দেখো যেই লাইট জ্বালিয়েছে অ্যাক্টিভ হয়ে গেছে। এখানেই শুয়েছিল মাঝে, দেখো অবস্থা কি রে।
কি হয়েছে সোনা?
হ্যাঁ বাবা হাই দিচ্ছে।
এই বাবালি, খাবো খাবো।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে শনিবার, তাই তো? শনিবার সকাল সকাল শুরু হয়েছে। ডোরা আজকে কিন্তু এখানে আধা ঘন্টা এক ঘন্টা হচ্ছে ঘুমিয়েছে বিছানাতেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আগের মতো আর এতটাই ছটফটা নেই।
নিচে যাবো, তুমি নিচে যাবো?
চলো।
উঠেই গেছিলাম অনেকক্ষণ, কিন্তু কিছু করার ছিল না বলে আমি আবার ডোরাকে বিছানার উপরে তুলে একটু শুয়ে পড়েছিলাম।
হ্যাঁ আচ্ছা
দুজনেই ঘুমাইনি, শুয়েছিলাম। ডোরাও দেখলাম আমাদের সাথে চুপচাপ ওখানে বসে আছে, ওখানে এখন ঘুমিয়েও নিয়েছে। যে এখন উঠে পড়েছি, আটটা বাজে। আর সকালে ডোরার খাওয়ার এই যে হচ্ছে সেরেলাক, এই প্যাকেটটা শেষ হয়ে গেলে আর আসবে না, এটা এক প্যাকেটই বলেছিল আমাদেরকে।
হুম
এরপরে এমনি রয়্যাল ক্যানিন আর যেরকম ভাত অল্প আর রাঙালু বা কুমড়ো এরকম করে দিচ্ছি, ওরকমই দেবো, অল্প করে দাও। ডোরা কই রে, কোথায় গেল? কোথায়?
সকালবেলা আয় আয়।
ডোরা খাচ্ছে ওখানে। হ্যাঁ গো দোয়েল, ও তো পুরো মুখটাকে চুবিয়ে দিয়েছে।
হুম হ্যাঁ হাসিবে,
ওই দেখো, আজ এলাম ডোরাকে নিয়ে, টয়লেট ফয়লেট যদি করে, পটি টটি যদি করে করে নেবে। আর দোয়েল এই যে গাছে জল দিচ্ছে। বাবা সকাল কি রে, ওই দেখ পেছনে দৌড়াচ্ছে। সকাল হলেই না আবার ভয় লাগে যে কতটা গরম বাড়বে আর কতটা কষ্ট হবে। আয় আয় আয়, রোদরা উঠে গেছে।
মুছতে ইচ্ছা তো
দেখো ছাড়, ও রেগে গেছে। ওই যে ওই যে এটা ধরবে বলছিলাম, আমাকে ধরতে দিন।
দাওনি।
এ দেখো নাইটি ধরে টানা মেরেছে।
এবার মুছো মুছো, সামনে দিয়ে মুছো, সামনে দিয়ে মুছো।
নে এটা নে, এটা নে। আরে দেখো জড়িয়ে ফেললো আমাকে। ছাড় রে,
তোমাকে টানছে দেখো না শুধু, বাপ রে বাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, মগর মাছ হবে ও। মাথা ঝাঁকাচ্ছে দেখি কোথায় গেল। হ্যাঁ টেনে টেনে তো কোথায় নিয়ে যাবি তুই তাকে? হায় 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 রে, দেখ দেখ অবস্থা, দেখ অবস্থা।
পটকে দিবে। হ্যাঁ পটকে দিবি। একটু রেডি হয়েছি, বাইরে বেরোবো আজকে। ডোরাকে নিয়ে যাব হচ্ছে ডক্টরের কাছে, আমাদের এখানে যে ভেটেরিনারি আছে গভর্নমেন্ট হসপিটাল, ওখানেই নিয়ে যাচ্ছি। চেক আপ টেক আপ করিয়ে আনি। হয়ে গেল তো প্রায় অনেক দিন, চল্লিশ পঁয়তাল্লিশ দিন মতো হয়ে গেছে, তো চেক আপ করিয়ে আনি। ডোরাকে নিয়ে বেরিয়ে পড়েছি, বাইরে ভীষণ রোদ, কিছু করার নেই, নিয়ে তো একবার না একবার যেতেই হবে।
চলো আপাতত বসে আছে, ছটফট করেনি।
মোশানে আছে না গাড়িটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন কটা বাজে? এগারোটা বাজে। এই দোয়েলের জন্যই সব কিছু হয়েছে।
বাবা
আজকে নাকি ভেটেরিনারির ওইখানে হসপিটাল বন্ধ।
সরকারি ছুটি।
হ্যাঁ, আর বেচারা ডোরাটার কষ্ট হলো, এত রোদ রোদে ও না পুরো জিভ বের করে হ্যাঁ হ্যাঁ করেই যাচ্ছে। প্রচুর কষ্ট হয়েছে যে সেখানে কেলিয়ে গেছে, খুব কষ্ট হয়েছে না? আমি এসি চালিয়ে দিয়েছি।
জল খেয়েছি। হ্যাঁ,
আমাদেরই গরম লাগছে, ওর তো আরো বেশি লোম না, আরো বেশি গরম লাগে।
রিমু আমাকে বলছে তোমাকেও এই গরমকাল আর একটু গরম পড়ুক, এই কম্বলটা, এই পিছনে যে কম্বলটা আছে এই কম্বলটাকে আমার জোর করে জড়িয়ে বাইরে বের করে দেবে।
হ্যাঁ, তো ওরও সেরকমই গরম লাগছে। তুমি ভাবো গ্রীষ্মকালে যদি আমরা কম্বল দিয়ে বেরোই যেরকম গরম, ও ও ও তার থেকেও বেশি গরম লাগছে, গা তো ভর্তি লোম ওর।
হুম,
হ্যাঁ, খুব বুঝেছো।
ঢুকে গেছো? ও
ঘুমাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে, হবে না।
ঠান্ডা করাচ্ছ?
হুম
জনসন বেবি লাগবে আর একটু মনে হয়।
হুম লাগবে না, তুমি ফোনটা রেখে আমার হাতে শ্যাম্পু।
হুম,
এই দেখো স্নান করে অ্যাক্টিভ হয়ে গেছে।
ও
কেমন লেগেছে ডোরা স্নান করে? গা মুছিয়ে দিচ্ছে। ওই দেখো, ওই
ওদিকে না রে বাবা,
এবারও নিশ্চিন্তে ঘুমাবো, প্রচুর গরম লেগেছিল। যাক আজকে শ্যাম্পু শ্যাম্পুটা ভাত দিয়ে চান করিয়েছি। এই যে এবার শুকনো করতে হবে, ঠান্ডা হাওয়া। দাঁড়াও জুতোটাকে সরাই। ওই দেখো, কিরে কেমন লাগছে? যা যা যা, ভাল লাগবে, ভাল লাগবে। হ্যাঁ, ও মুখে হাওয়াটা দিও।
হলো না শেষ পর্যন্ত। এবারে ধরেছে,
হুম, দাঁড়াও।
দুটো পা ধরেছ? হ্যাঁ সুন্দর, ও হয়ে যাবে এবার। আসতে বাবা, আসতে রে।
শুকনো না করালে আবার ঠান্ডা ঠান্ডা লেগে যাবে না, ঠান্ডা হাওয়া বেরাচ্ছে।
হুম,
এই তোর তো অসুবিধা হওয়ার কথা না। এটা খুলে দাও তো দোয়েল, মুখটা খুলে দাও।
ছটফট করে যাচ্ছে। দাঁড়া রে বাবা, হয়ে গেছে তো। হ্যাঁ, ওইটার জন্য না ও ভয় পাচ্ছিল বুঝলে।
হুম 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 হুম। ডোরা তো স্নান টান করে সে একদম মজায় ঘুমিয়ে গেছে। পরে উঠিয়ে ওকে খাওয়াতে হবে, খাবার টাবার রেডি করবো পরে। এখন আপাতত এই যে রান্না হচ্ছে, এটা কি ভোলা মাছ নাকি?
ইয়েস, ঝাল বড়ি।
কি করবে এটা দিয়ে? তাহলে আমি স্নান করে নি, তুমি একা করবে?
হুম, আমাকে একটা পেঁয়াজ বের করে দাও।
একটাই লাগবে?
হ্যাঁ একটাই লাগবে,
পেঁয়াজ আনতে লাগবে গো, পেঁয়াজ শেষ হয়ে গেছে না।
কালকে বলেছিলাম বাবাকে, কি সব নিয়ে চলে এসেছিল কালকে।
বাজে আমার স্নান কমপ্লিট। ডোরা ঘুমাচ্ছিল এতক্ষণ, হঠাৎ করে যেই আমি পাপোশটা গুছিয়ে দিয়েছি না, ও এসে এইটাকে এই যে দাঁত দিয়ে টানছে। এটা ধরে পড়ে থাকবে তা বলে
চলে এসছে আবার। ওই দেখো,
চলে এসছে মানে কি, আমি নিয়ে এলাম ওকে।
হ্যাঁ এই ডালটা আজকে তড়কা লাগাবো এইটা দিয়ে। সব তেলের উপরে দিয়ে দিয়েছি বাকি জিরে, গোলমরিচ, এলাচ,
গোলমরিচ, এলাচ, ভগবান এলাচ ফেলাচ দিয়ে তুমি তড়কা লাগাবে?
তড়কা লাগাবো। হ্যাঁ, আর আমার এই তরকারি রেডি, ভোলা মাছের বেগুন দিয়ে গায়ে গায়ে বড়ি দিয়ে।
দুপুরে খাওয়াটা আজকে জমে যাবে।
আর জমে যাবে, যা গরম।
হুম, গরম তো হবেই।
একটা বাজতে যায়, আমাদের তো দেরি হবে খেতে, কারণ জেঠু এখনো আসেনি, জেঠু সেই বাগানে গেছে। রান্না বান্না সব কমপ্লিট, কিন্তু ডোরার খাবারটা দিয়ে দিতে হবে। এই যে আজকে একটু নতুন মেনু, সয়াবিন ভাত আর এক চামচ টক দই।
হুম,
কোথায় গেল স্যার? কই রে? ওই দেখো ওই দেখো ওই দেখো। চারটে বাজে, আমি উঠে বাইরেটা জাস্ট বেরোলাম, এত গরম, সেই জন্য ডোরাকে নিয়ে আর মানে ছাদে এখন যাচ্ছি না, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসুক তখন যাবো। ডোরা নিচে কাউ কাউ করছিল, ওই দেখো এখনও করছে, ওই জন্য ওকে উপরে তুলেছি, ও এসে গিয়ে আমার হাতের উপরে শুয়ে আছে। কি রে একটু গরম লাগছে ডোরা? ওই দেখো এখন গায়ের ওপর লাফালাফি করছিল, এখন একটু ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। সাড়ে পাঁচটা বাজে, আমি এই যে ডোরাকে নিয়ে ছাদে এসেছি। এখন একটু ছুটে দৌড়া করুক, সারাদিন তো ঘরের মধ্যেই থাকে। কি রে ডোরা? তবে সত্যি আজকে যখন সকালবেলার টাইমটাতে নিয়ে ডাক্তার দেখাবো বলে বেরোলাম না, ও খুব কষ্ট হয়েছে। একে তো আমরাই ঘেমে গরমে অবস্থা খারাপ হয়েছে, তাহলে ওর কথা ভাবো, ওর তো পুরো গায়ে লোমে ভর্তি না, কি হয়েছে।
ডোরাকে নিয়ে ছাদে গেছে, আমি একটু ব্ল্যাক কফিটা নিয়ে যাব ধীরে সুস্থে। গরম হচ্ছে জলটা, আর অলরেডি নিয়ে নিয়েছি ওয়ান টি স্পুন ব্ল্যাক কফি, মানে শুধু কফি, জল দিলে black coffee, no sugar no milk. ওই দেখো দেখো গোটা ঘরে কি কুমড়া লাউ গাছের চাষ হয়েছে।
হুম হ্যাঁ ব্যাস ব্যাস, এই শুকনো পাতা খেতে চলে এসছে। এ তোকে আজ থেকে আর কিছু দিব না, তুই পাতা পাতা পুঁতি খাবি। এই গেছে টুনটুন করে, এই দেখো। হ্যাঁ রে ডোরা, ওই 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 ওইটাকে আবারও মুখে দিচ্ছে, ওই যে গিলে নিয়েছিল। ধর আমি জানিনি জানিনি।
দিক দিক দিক
এখানে জল দিচ্ছে জেঠু। এই পিঙ্ক ফুলটা দারুণ হয়েছে গাছে, দেখতে দারুণ লাগছে।
কোনটা? এইটা?
এই পিঙ্ক, হ্যাঁ এই যে যে পিঙ্ক ফুলটা, হোয়াইটটাও দারুণ লাগছে। এটা হচ্ছে একটা হচ্ছে লাল করবি, এটা একটা হচ্ছে শ্বেত করবি, না রক্ত করবি এটা।
এইটা রক্ত করবে না, এটা পিঙ্ক করবে।
হুম,
হ্যাঁ,
এর যেটা পিঙ্ক না সেটা একদম হালকা, এটা ডিপ, এটাকে রক্ত করবি বলে।
এটা তো কোনো দিক থেকে লাল লাগছে না, রক্ত লাগছে
তোমার না লাগলে হবে, নামটা দিয়েছে। সে কোথায় গেল, কোথায় গেল?
আর না। ওই তো
এখানে হচ্ছে আমাদের সেই ঘর মুছার ওই মপটা রোদে দেওয়া ছিল, আমি যেই ওটাকে হাতে নিয়েছি ও কোথা থেকে ছিল দৌড়ে চলে এসছে। ওই দেখো, ওর যে কি মজা লাগে এটাকে ধরে আঁকড়ে দাঁড়িয়ে থাকতে। এই ডোরা দেখো, এইটা ঝাঁটা বিরাট অ্যাট্রাক্ট করে ওকে। দেখো দেখো ওই দেখো ওই দেখো, আরে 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 রেগে যাচ্ছে।
ওই দেখ, আরে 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 দেখ দেখ, ধাক্কা লেগে গেছে, ধাক্কা লেগে গেছে। এখানে জলটা পাচ্ছে, এসে করে করে চেটে নিচ্ছে জলটা।
জিম যাচ্ছি না, ওয়েদারটা খুবই খারাপ আছে আর শরীরটাও ভালো লাগছে না। অনিমেষ দা ফোন করলে বলতে হবে তাকে, আর কিছুই না। এখন যাচ্ছি বাজারের দিকে, দেখি বাজারগুলো করে আনি। মশলা ধোসা নিয়েছি আর বাকি মিষ্টি নিয়েছি, বাকি যা যা ছিল সফেদা ফেদা নিয়ে নিয়েছি। আজকে জানি না মেদিনীপুরে কেন হচ্ছে বম স্কোয়াড এসছে। রাস্তায় ভিড়টা দেখো একবার, এখানে তো পেরোনোই যাচ্ছে না সামনেটায়। আর এখানে হচ্ছে কি হচ্ছে একটা, আমাদের পাড়ায় সাজিয়েছে এরকম ইফতিয়ারের জন্য। মানে মারাত্মক গরম। আর এই যে বাজারগুলো গেছিলাম করে নিয়ে এসেছি। যাই ব্যাগটা রেখে দিই যেখানে। এই ফেটটিটা পরিয়ে দিয়েছিল, দিয়ে বলছে রকি ভাই। হুম, কি অবস্থা ওরা?
এটা ছোট বাটি,
কি কেস?
Case jaundice.
Case jaundice? তুমি কি করছো?
এ ডিম ছাড়ালাম, ভাত দেবো যে।
আচ্ছা চলো।
দেখি দেখি দেখি, মুখের সামনে দেখো ফ্ল্যাশ লাইটটা কিভাবে ধরে আছে। কি রে রকি ভাই,
এই ধোসা খাবি? ওই দেখো বসে গন্ধ পেয়ে গেছে, সে এবার বসবে দেখো না তুমি শুধু। এই যে ডোরা খাচ্ছে।
আস্তে খা রে, আস্তে খা, আস্তে খা। ডোরার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দোয়েলকে ছাদে নিয়ে গেছে। আর আজকে আমাদের মানে ডিনার মেনলি জেঠু জেঠিমা বলো আমাদের বলো, বাইরে থেকে দোয়েল কিনে এনেছিল, দেখিয়ে দিই। এটা হচ্ছে দোসাটা মেনলি এনেছিল জেঠু জেঠিমা দুজনে খাবে বলে, দুটো বড় বড় সাইজের দোসা, যেটা হচ্ছে দুজনে খেতে পারেনি, একটাকেই দুজনে হাফ করে খেয়েছে, তাও আবার জেঠু এইটা একটুখানি রেখে দিয়েছে আমাদের জন্যে। আর আমার জন্যে এই রোলটা দোয়েল বললো যখন একটা দোসা বেঁচে গেছে তো ওইটা খাবেও। আর এটা দুটো কাটলেট, টক দই মিষ্টি। গরমটা না মারাত্মক লেভেলে বেড়ে যাচ্ছে প্রতিদিন, মানে আজকে তো মানে লিটারেলি পুরো গুমোট, একটা গাছের পাতাও ইভেন নড়ছে না। জেঠু তো নিচে শোয় না গ্রীষ্মকালে, জেঠু উপরে শুতে যায়, আমি জানি না উপরে শুতে গিয়েও কতটা রিলিফ পায়, কতটা ঠান্ডা হয় উপরে। হয়তো হয়, আমরা যাই না কখনো শুতে, বা এমনি ঘোরাফেরা করতে যাই তখনই হাওয়া দেয় না, তো জেঠু তো ওখানে শোয়, জানি না কীভাবে ম্যানেজ করে। যাই হোক, খাওয়া দাওয়া করে নেবো, ডোরাকে দোয়েল নিয়ে আসুক নিচে, পরিষ্কার টরিষ্কার করে দিই, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.